বিয়ের আগে সব কিছুই ভেঙে পড়ছিল, তারপর দুই রাকাত নামাজ বদলে দিল সব কিছু। এই গল্পটি একটি মেয়ের, নাম ধরি আয়েশা। সে একজন দিনদার মেয়ে, কিন্তু জীবনের একটি জায়গায় এসে সে মনে করেছিল সব কিছু শেষ। কিন্তু আল্লাহর কাছে দুই রাকাত হাজত নামাজের পর সে বুঝল, যখন সবাই ফিরিয়ে দেয়, আল্লাহ তখন ডাকেন। আয়েশার বিয়ে ঠিক হয়েছিল এক দিনদার, ভালো চরিত্রের যুবকের সঙ্গে। পারিবারিকভাবে পাকা কথাও হয়েছিল। হঠাৎ একদিন ছেলের পরিবার জানিয়ে দেয়, আমরা এই বিয়ে করতে পারছি না। কেউ কিছু বুঝে উঠতে পারল না। আয়েশার পরিবার ভেঙে পড়ে, আর আয়েশা, সে নিজের ঘরে বসে শুধু কাঁদে আর ভাবে, আমি তো হারাম কিছু করিনি, তাহলে কেন? আয়েশার এক বন্ধু তাকে বলল, আল্লাহ তোমার দোয়া শুনতে চান, তুমি দুই রাকাত হাজত নামাজ পড়ে তার কাছে বলো। আয়েশা শুরু করল প্রতি রাতে তাহাজ্জুদের সময় দুই রাকাত হাজত নামাজ। সে দোয়া করত, হে আল্লাহ, যদি এই সম্পর্ক আমার জন্য ভালো হয় তাহলে ফিরিয়ে দাও, আর যদি না হয় তাহলে আমাকে এমন কিছু দাও যা এই কষ্ট ভুলিয়ে দেবে। এক মাস কেটে গেল, কিছুই হচ্ছিল না। কিন্তু আয়েশা দোয়া থামায়নি। সে বলতো, আল্লাহ আমার দোয়া শুনছেন, শুধু আমি এখনও দেখতে পাচ্ছি না। এমনকি সে নামাজ শেষে কোরআন তেলাওয়াত করত, ইস্তেগফার পড়ত দিনে হাজারবার। একদিন হঠাৎ সেই ছেলের মা ফোন করলেন, বললেন, আমাদের বড় ভুল হয়েছে। ছেলেটা এখন বলেছে যদি আয়েশাকে না পায় সে বিয়ে করবে না। পরদিন ছেলেটা নিজে এসে ক্ষমা চাইল। সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে আবার সম্পর্ক ঠিক হল। দুই মাস পর বিয়ে। আজ তারা সুখী, দিনদার পরিবার গঠন করেছে। ভাই ও বোনেরা, হাজত নামাজ কোনো জাদু নয়, এটি আপনার আত্মার আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছানোর উপায়। আমরা যখন চোখে অন্ধকার দেখি, তখন আল্লাহ বলেন, ডাকো আমায়, আমি সাড়া দিব। সূরা গাফির চল্লিশ ষাট। আয়েশা শুধু দুই রাকাত নামাজ আর কিছু চোখের পানি নিয়ে আল্লাহর দরজায় গিয়েছিল, আর ফিরে এসেছিল একটা দয়াময় কুদরতের উপহার নিয়ে। আপনার জীবনেও এমন কিছু হয়তো চলছে, হয়তো চাকরি যাচ্ছে না, বিয়ে হচ্ছে না, ঋণ যাচ্ছে না। আল্লাহকে ডাকুন, আজ রাতেই দুই রাকাত হাজত নামাজ পড়ুন, আর কমেন্টে লিখুন, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো আশ্রয় নেই। আমি আপনাকে দোয়ায় রাখব। এই গল্প শেয়ার করুন এমন কারো সাথে যার এখন দরকার আল্লাহর দরজা ধরার সাহস।